অযোধ্যা আবার ইতিহাসের নতুন মোড়ে দাঁড়িয়ে। অবশেষে নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন। ৩২ বছর আগে যে বাবরি মসজিদ ধুলোয় মিশে গিয়েছিল, সেই ক্ষতের উপর এবার নতুন করে দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই নতুন ভিত্তিপ্রস্তর কি সত্যি পুরনো ক্ষত সারাতে পারবে? ৫০০ বছরের ইতিহাস, ৭০ বছরের আইনি লড়াই আর একদিনে ধ্বংস হয়ে যাওয়া একটি মসজিদের স্মৃতি, এইসব কি শুধুই একটি নতুন ভবনে চাপা পড়ে যাবে? এই ইতিহাস শুধু একটি মসজিদের নয়, এটি বিশ্বাস, রাজনীতি, ক্ষমতা আর সাধারণ মানুষের কান্নার ইতিহাস। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা আবার ইতিহাসবিদদের কাছে এটি একটি প্রাচীন জনপদ, যেখানে যুগ যুগ ধরে বহু ধর্ম ও সংস্কৃতি পাশাপাশি টিকে ছিল। ঠিক এই শহরের বুকেই ১৫২৮ সালে নির্মিত হয়েছিল তিন গম্বুজ বিশিষ্ট বাবরি মসজিদ। ভারতীয় উপমহাদেশে মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন করেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। মাত্র ১১ বছর বয়সে সিংহাসনে বসে শুরু হয় তার জীবন সংগ্রাম। বহু যুদ্ধ আর নির্বাসনের জীবন পেরিয়ে ১৫২৬ সালে তিনি পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির সিংহাসন দখল করেন। এর মাধ্যমেই শুরু হয় মুঘল সাম্রাজ্যের ইতিহাস। ১৫২৭ সালে বাবরের সেনাপতি মীর বাকি অযোধ্যা জয় করেন। ১৫২৮ সালে সরযূ নদীর তীরে সম্রাট বাবরের নামে তিনি নির্মাণ করেন তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। সেই মসজিদই পরবর্তীতে পরিচিত হয় বাবরি মসজিদ নামে। প্রায় ৪৫০ বছর ধরে সেই মসজিদ অযোধ্যায় দাঁড়িয়েছিল। মুসলমানরা সেখানে নামাজ আদায় করতেন। আজানের ধ্বনি ভেসে আসত নদীর পাড় জুড়ে। কিন্তু সময়ের সাথে সাথে এই শান্ত পরিবেশের ভেতর জমতে থাকে এক ভয়ঙ্কর বিতর্ক। ১৮৮৫ সালে প্রথম প্রকাশ্যে দাবি ওঠে, এই জায়গাটি নাকি শ্রীরামের জন্মস্থান এবং এখানে আগে একটি মন্দির ছিল, যা ভেঙেই বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছে। যদিও এই দাবির পক্ষে কোনো শক্ত ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি। ব্রিটিশ আদালত তখনই এই দাবি খারিজ করে দেয়। কিন্তু বিতর্ক থামেনি, বরং সময়ের সাথে সাথে তা আরও ভয়ঙ্কর রূপ নিতে থাকে। ১৯৪৯ সালে ২২শে ডিসেম্বরের সেই গভীর রাত, যে রাতটি ইতিহাস বদলে দেয়। অজ্ঞাত পরিচয় কিছু মানুষ গোপনে বাবরি মসজিদের ভেতরে রাম ও সীতার মূর্তি রেখে আসে। সকালে সেটিকে অলৌকিক ঘটনা বলে প্রচার করা হয়। পরিস্থিতি মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে। প্রশাসন মসজিদে তালা ঝুলিয়ে দেয়, মুসলমানদের নামাজ বন্ধ হয়ে যায়। এরপর শুরু হয় দীর্ঘ আইনি লড়াই।
১৯৫৯ সালে নির্মোহী আখড়া জমির মালিকানা দাবি করেন। ১৯৬১ সালে মুসলমানদের পক্ষে উত্তরপ্রদেশের ওয়াকফ বোর্ড মামলা করেন। এরই মধ্যেই এই ইস্যু রাজনীতির সবচেয়ে শক্তিশালী অস্ত্রে পরিণত হয়। ১৯৮০-এর দশকে বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপি রাম মন্দির আন্দোলন শুরু করে। ধর্মের নামে রাজনীতির আগুন ছড়িয়ে পড়ে গোটা ভারতে। ১৯৮৬ সালে আদালতের নির্দেশে বাবরি মসজিদের তালা খুলে দেওয়া হয়। এর ফলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ১৯৯০ সালে লালকৃষ্ণ আদভানির রথযাত্রা গোটা দেশকে নাড়িয়ে দেয়। বিভিন্ন জায়গায় দাঙ্গা শুরু হয়, প্রাণ হারায় বহু মানুষ। সবচেয়ে ভয়াবহ দিন আসে ১৯৯২ সালে ৬ ডিসেম্বর। প্রায় ১.৫ লাখ করসেবক অযোধ্যায় জমায়েত হয়। প্রায় চোখের সামনে তারা মুহূর্তের মধ্যে ভেঙে ফেলে প্রায় ৪৬৪ বছরের পুরনো বাবরি মসজিদ। টেলিভিশনের পর্দায় সারা বিশ্ব দেখে, ইটের পর ইট ভেঙে পড়ছে, আর সঙ্গে সঙ্গে ভেঙে পড়ছে মানুষের বিশ্বাস আর শান্তির আশা। এরপর সারা ভারতে শুরু হয় ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা। হাজারো মানুষ প্রাণ হারায়। বাবরি মসজিদের ধ্বংস শুধু একটি স্থাপনার পতন ছিল না, এটি ছিল মানবতার এক গভীর ক্ষত। পরবর্তী তদন্তে উঠে আসে, এই ধ্বংসযজ্ঞের সঙ্গে ৬৮ জন প্রভাবশালী ব্যক্তি জড়িত ছিলেন। ১৯৯৩ সালে ভারত সরকার বিশেষ আইন করে ওই জমি নিজেদের নিয়ন্ত্রণে নেয়। ২০১০ সালে এলাহাবাদ হাইকোর্ট বিতর্কিত জমিকে তিন ভাগে ভাগ করার রায় দেয়। কিন্তু এই রায় সুপ্রিম কোর্টে স্থগিত হয়ে যায়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে ২০১৯ সালে ৯ নভেম্বর ভারতের সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় ঘোষণা করে। মুসলমানদের জন্য এই রায়টি ছিল মাথার ওপর আকাশ ভেঙে পড়ার মতো। রায়ে বলা হয়, বাবরি মসজিদের জমিতে রাম মন্দির নির্মিত হবে। মুসলমানদের জন্য বিকল্প হিসেবে অন্যত্র ৫ একর জমি দেওয়া হবে মসজিদ নির্মাণের জন্য। এরপর শুরু হয় বিশাল রাম মন্দিরের নির্মাণ কাজ। কোটি কোটি টাকা ব্যয়ে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে নির্মিত হয় সেই মন্দির। আজ সেই মন্দির উদ্বোধিত, অযোধ্যা আলোয় ঝলমল করছে, আর লাখো মানুষ সেই স্থানে ভিড় করছে। কিন্তু বহুদিন ধরে একটি প্রশ্ন মানুষের মনে ঘুরছিল, বিকল্প যে ৫ একর জমি দেওয়া হয়েছিল, সেখানে কবে হবে নতুন বাবরি মসজিদ? ২০২৫ সালে বর্তমান সময়ে এসে অবশেষে সেই প্রশ্নের উত্তর মিলতে শুরু করেছে। বহু প্রতীক্ষার পর নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন শুরু হয়েছে। এটি শুধু একটি ভবনের সূচনা নয়, এটি সেই দীর্ঘ অপেক্ষার অবসান, সেই ক্ষত থেকে নতুন করে দাঁড়াবার এক সাহসী চেষ্টা। আজ বাবরি মসজিদ, তার স্মৃতি, তার ইতিহাস আজও মানুষের হৃদয়ে জীবন্ত।
নতুন ভিত্তিপ্রস্তর অনেকের কাছে আশার আলো, আবার অনেকের কাছে এখনও এক চাপা কষ্টের নাম। এই ইতিহাস আমাদের শেখায়, ধর্ম যখন রাজনীতির হাতিয়ার হয়ে যায়, তখন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। আর ন্যায়ের নামে যখন সিদ্ধান্ত আসে, তখন কেউ পুরোপুরি বিজয়ী হয় না, সবাই কিছু না কিছু হারায়। এই ইতিহাস শুধু একটি মসজিদের নয়, শুধু একটি মন্দিরেরও নয়। এটি মানুষের বিশ্বাস, আবেগ, রক্ত আর দীর্ঘশ্বাসের ইতিহাস। আপনি কি মনে করেন, নতুন বাবরি মসজিদের এই ভিত্তিপ্রস্তর কি সত্যি নতুন শান্তির সূচনা করতে পারবে, নাকি ভবিষ্যতে আরও ইতিহাস নতুন কোনো পরীক্ষার মুখে পড়বে? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আর এমন বাস্তব ইতিহাস জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।